নমস্কার আমার সব বন্ধুদের, আজ তোমাদের K নামের ব্যক্তিদের সম্পর্কে জানাবো। K নামের ব্যক্তিরা এরা একা থাকতে বেশি পছন্দ করে। বন্ধু নির্বাচনের ব্যাপারেও এরা খুবই খুঁতখুঁতে। অসংখ্য বন্ধুর তুলনায় এরা কয়েকজন কাছের বন্ধুর ওপর বেশি নির্ভরশীল। তবে কখনো কখনো এরা একাকিত্বেও ভোগেন। এরা খুবই রাগ হয়, ছোট ছোট ব্যাপারে এরা একটু বেশি রাগ করে থাকে এবং তারা তখন রাগের মাথায় যা আসে মুখে তখনই তারা সেটা বলে ফেলে, ছোট বড় তারা মানে না। এবং এরা পড়াশোনায় খুব একটা ভালো হয় না, কিন্তু মনের দিক থেকে ভালো হয়। এরা খুব সহজে মানুষের সাথে মিশতে পারে না। K নামের ব্যক্তিরা রাগকে কন্ট্রোল করতে পারে না। এরা নিজের কথা নিজের মনের মধ্যেই রাখতে বেশি পছন্দ করে। K নামের ব্যক্তিরা নিজের মানুষের কাছেই বেশি আঘাত পেয়ে থাকে। এরা মনের দিক থেকে খুবই সরল হয়।